অবাধ্য ও দুশ্চরিত্র শিশুদের সঙ্গে খেলাধুলা করতে দিবে না, অন্যথায় তাদের চরিত্রের কুপ্রভাব ওদের মনে প্রভাব ফেলতে পারে। তাই শিশুদের খেলার সাথী নির্বাচনের বিষয়েও সতর্ক থাকতে হবে। ছেলেদেরকে মেয়েদের সঙ্গে একত্রে খেলাধুলা করতে দিলে ছেলেদের মধ্যে মেয়েলিপনা বা পর্দাহীনতার মনোভাব দেখা দিতে পারে। শিশুদেরকে বাঘের ভয়, শেয়ালের ভয়, ভূতের ভয় ইত্যাদি দেখাবে না, তাহলে তারা ভীরু প্রকৃতির হয়ে যেতে পারে। শিশুরা অন্যায় করলে আল্লাহর ভয় দেখাবে, জাহান্নামের আযাবের ভয় দেখাবে, তাহলে তাদের মনে ক্ষুধাভীরতা সৃষ্টি হবে। আর তাদের অন্যায় কাজে বাধা না দিলে অন্যায়কে তারা ন্যায় বলে ভাবতে শিখবে। ভালো কাজের জন্য আল্লাহর খুশি হওয়ার কথা এবং জান্নাতের নিয়ামত লাভের কথা শোনালে তাদের মনে পরকালের চিন্তা গড়ে উঠতে সহায়ক হবে। প্রত্যেকটা পদে পদে আল্লাহ সব কিছুই দেখেন ও জানেন। এই বিষয়টা তাদের সামনে তুলে ধরলে তাদের মধ্যে ক্ষুধামুখী চেতনা গড়ে উঠবে। শিশুদেরকে নেককার লোকদের কাহিনী শোনালে তাদের মধ্যে নেককার হওয়ার চেতনা সৃষ্টি হবে এবং বীর বাহাদুরের কাহিনী শোনালে তাদের মধ্যে বীরত্বের মনোভাব জাগ্রত হবে। শিশুদেরকে তাগিদ সহকারে অভ্যস্ত করাবে তারা যেন মুরব্বী ছাড়া কারো নিকট কিছু না চায় কিংবা কেউ কিছু দিলে মুরব্বীর অনুমতি ব্যতীত যেন গ্রহণ না করে। এরূপ না করলে তাদের মনে লোভ লালসা জন্ম নেবে। গরিব মিসকিনকে দান সদকা করতে হলে শিশুদের হাত দ্বারা সেটা দেওয়া হবে, তাহলে শিশুদের মনে দানশীলতা সৃষ্টি হবে। শিশুরা ভালো কাজ করলে বা ভালো লেখাপড়া করলে তাদেরকে সামান্য পুরস্কার প্রদান করবে এবং সাবাসী প্রদান করবে, তাহলে ভালো কাজের প্রতি তাদের উৎসাহ সৃষ্টি হবে। এর বিপরীত মন্দ কাজ করলে অবস্থা অনুযায়ী সামান্য তিরস্কার ও সামান্য শাস্তি প্রদান করবে, তাহলে তাদের মনে বদ্ধমূল হয়ে যাবে যে এটা মন্দ। তবে মনে রাখতে হবে, খুব বেশি সাবাসী দেয়া বা খুব বেশি পুরস্কৃত করা ঠিক নয়, তাহলেও বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। পক্ষান্তরে খুব বেশি শাস্তি দিলে তারা খিটখিটে বা জেদি হয়ে যেতে পারে বা বেশি তিরস্কৃত করলে নিজের ব্যাপারে তার অনাস্থা জাগতে পারে। বস্তুত সাবাসী বা পুরস্কার দান কিংবা তিরস্কার ও শাস্তি প্রদানের বিষয়টা অত্যন্ত নাজুক। এ ব্যাপারে খুব বিবেচনা সহকারে মেপে মেপে পদক্ষেপ নিতে হবে। শিশুদেরকে কোনো খাদ্য খাবার দিলে তারা যেন সকলের মধ্যে বন্টন করে দিয়ে সকলে মিলে খায়, এরূপ অভ্যস্ত করে তুলতে হবে, তাহলে তাদের মধ্যে স্বার্থপরতার মনোভাব সৃষ্টি হবে না। শিশুদের জন্য আদর্শ শিক্ষক নির্বাচন করতে হবে, তাহলে তারা আদর্শবান হওয়ার চেতনা লাভ করবে।